সাথে ডবল দর্শকের সমাগম হবে, কারণ এখানে একটি বাড়তি উত্তেজনা কাজ করবে, দুই দলে অনেক পরিবর্তন আছে যেটা আমরা জানতে পেরেছি।
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শ্রীধরপুর লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্ট এর মাঠ থেকে।
এবং আমি কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করবো, খেলা যাতে অন্তত 80 মিনিট খেলা যাতে হয়। আমি মুন্নাবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা চিন্তা করবেন যে যেভাবে যেতে হবে।
অবশ্যই আপনারা আমার সঙ্গে থেকে সম্পূর্ণ ব্লগের মাধ্যমে দেখতে পারবেন।
আমি অনুরোধ জানাবো খেলা যে তিনটা মাঠে করার জন্য।
আজকের লক্ষ টাকার টুর্নামেন্টে লক্ষ লক্ষ মানুষের ভিড়।
এবং জুয়েল আহমেদ ভাই, আমরা বার্সেলোনা
লক্ষ টাকার টুর্নামেন্টে আমিও এক দর্শক হিসেবে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল মানুষের যে ভিড় রয়েছে, আর এখানে রয়েছে বিভিন্ন সার হোটেল, যে ছোটোখাটো এক ধরনের মিনি হোটেলও বলা যেতে পারে। সেই এখানে অনেক ভিড় রয়েছে। তো ধীরে ধীরে চলে যাচ্ছি মাঠের ময়দানে, আরো সামনে যাব। আর এখান থেকে দেখতেছি কিছু সাংবাদিক ভাইয়েরা সরাসরি লাইভ সম্প্রচার করতেছেন। দেখেন খেলা দেখার জন্য অনেক উৎসাহ হয়ে অনেক অনেক দর্শকদের ভিড় রয়েছে।
চমৎকার কিক করলেন
আমিও মাঠের চারিদিকে ঘুরে ঘুরে দেখব।
নায়ক বলটি নিয়ে
আর কোনো জায়গায় গেলে আমার সবচেয়ে আগে আকর্ষণ থাকে চারিদিকে ঘুরে দেখার, তারপরে দেখব খেলা।
দেখতে পাচ্ছি সেন্টার কিন্তু বাঁদিকে আক্রমণ।
এখানে দুই দলের বিশাল উত্তেজনামূলক খেলা চলতেছে। মনে হচ্ছে তারা গোল হয়ে গেছে, সেজন্য অনেক দর্শকরা লাফাচ্ছে।
ধন্যবাদ। যেটা দেখার ইচ্ছা ছিল দর্শকের মনে সেটা কিন্তু পূরণ হয়েছে। বসুন্ধরা কন্ডিশন চলে আসছেন আহমেদ আলী লিটন, জেলা মহিলা প্রযুক্তি জানিয়ে সেখান থেকে বল পেয়েছেন 4 নম্বর জার্সি মানসুর থেকে মানিক বলে রাখতে পারেননি। আমিরুল বল পেলেন, ফাঁকায় সেন্টার করেছেন আনাসের উদ্দেশ্যে, আনাস একেবারে বাড়িয়ে দিলেন, কিন্তু হয়নি। পতাকা উত্তোলন করে জানালেন রেফারি সম্মত নয়, অফসাইড, যার কারণে আর সেখান থেকে অবশ্য গোল করতে পারেননি। এখানে দেখতে পাচ্ছি গোলরক্ষক রাজীব ছোটন কিকের জন্য প্রস্তুত আছেন, কিক নেবেন ছোটন, ডান দিক থেকে সুন্দর একটা কিক হবে। আমরা লক্ষ্য করলাম হাঁটিয়ে হাঁটিয়ে সাফর করে চলে যাচ্ছেন ক্লাস স্টুডেন্ট।
এখানে খুব দারুণ খেলা চলছে। এতক্ষণ খেলতে খেলতে এখন টাই ব্রেকারে চলে গেছে।
করলেন, কি করলেন, দুরন্ত গতিতে উড়ন্ত শক্তি বল মেরে এবং এবারে দেয়ালের ভিতরে কিন্তু পাঠিয়ে দিলেন বলটি। কি বলবেন জেলা বেদুর আপনি? এবং পাত্তাই পাননি, এবং সেটাই কিন্তু হলো আমি যেটা বললাম যে অ্যাডভান্স এখানে রয়েছে এবং কিকের জন্য প্রস্তুত আছেন। দেখা যাক, কঠিন একটা সমীকরণ, সেটা কাগজে কলমে, এবং বল টাচ করেছেন, টাচ।
এতক্ষণ অনেক মজার খেলা দেখে এখন বিদায় নিচ্ছি মাঠ থেকে। আর এই মাঠটি হচ্ছে শ্রীধরপুর বিশ্বনাথ।